হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে মঙ্গলবার, তো গতকাল ভিডিওটা দিয়েছিলাম রবিবারের, তো রবিবারের দিন ভিডিওটা আপলোড করা হয়নি বলে গতকাল দিয়েছিলাম। তো এখন বাজে হচ্ছে সাড়ে আটটা মতো বাজে। তো তোমরা দেখতে পেলে সামনে পুজো চলে এসছে, সবাই জানো। তো আমার যেটুকু ঘর আছে, বাড়ি আছে, সেটুকুকে একটু পরিষ্কার করে নিচ্ছি। তো তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও ভালো আছি। তোমরা বেশ একটু একটু করে আমাকে দিনে দিনে ভালোবেসে যাচ্ছ যে আমার রোজকার মতো ভিডিও করার আরও আগ্রহ বেড়ে যাচ্ছে। তো Rinku vlog-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। অপেক্ষা, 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 অপেক্ষা জিনিস বড়ই অদ্ভুত। দেখো, আমরা সংসারে সব কিছু কিন্তু একটা আশাতে করি, যে সেই আশার অপেক্ষাতেই আমরা থাকি যে আজকে আমার এটা হবে, কালকে আমি ওটা করব। ঠিক সেইভাবেই কিন্তু আমি কাজগুলো করি। আর আমার ছোট্ট সংসারের ছোট্ট ছোট্ট আশা ভালোবাসাগুলো নিয়ে আমার বেঁচে থাকা। মানুষ স্বপ্ন ছাড়া বাঁচে না। সব মানুষের ভিতরেই আশা, ভরসা, ভালোবাসা সব কিছুই থাকে। তো আমি দেখো, তোমরা দেখলে যে ঘরটা ঝেড়ে গুছিয়ে ঘরটা মুছে রেখেছি, মুছে তারপরে উঠানে চলে এসেছি। উঠানটাকে একটু ঝাড় দিয়ে নিলাম। আর সব থেকে বড় কথা কি বলো তো, আমাদের বাড়িটা তোমার প্রায় দেড় বিঘের কাছে জমি, হয়তো সবটা আমি ঠিকঠাক জানি না। আর দেখো আমার ছেলেও চলে আসলো, ওই যে পিসিটাদের বাড়িতে থাকে। তো সেই বাড়িটা কি বলো তো, সবটা গুছিয়ে থাকে না, মানে সাদাইয়ের হলে আর কি যা হয়, যে যেখানে পায় সে সেখানে ব্যবস্থা করে। তো তারপর দেখো সবটা আমি গুছিয়েও রাখতে পারি না, যতটুকু আমি এসে দেখছি ততটুকু থেকেই সেইভাবে আমাকে কাজ করে রাখতে হয়। তো অনেক দিনের অপেক্ষা ছিল, পুজো আসছে পুজো আসছে, কিছু কেনাকাটা করতে হবে। তো ফাইনালি আমার কেনাকাটা শেষ হয়ে গেছে। কেনাকাটা শেষ বলতে পোশাক সে মানে ছেলে মেয়ের, আমার, তোমাদের দাদা ভাইয়ের সব কিছুই কেনাকাটা শেষ হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই নিতে নিষেধ করেছিল তোমাদের দাদাভাইয়ের জন্য, তো আমি নিইনি। তো তোমাদের আজকে দেখাবো, তো চলো বাজারগুলো দেখাই।
তো বন্ধুরা, সমস্ত কাজকর্ম সেরে চলে আসলাম। কিছু কেনাকাটা করেছিলাম পুজোর জন্য, তো সেগুলো দেখানোর জন্য এই যে দেখো ব্যাগ ভর্তি করে নিয়ে চলে এসেছি। ঠাকুমাকে বলা আসতে কথা বলতে, তো অন্ধকার হচ্ছে সোজা। তো চলো দেখো কি কি কেনাকাটা করেছি আর কেমন হয়েছে সেগুলো বলো, ঠিক আছে? তো লাইটটা, হুম, তো প্রথমে দেখায় একটা বিছানার চাদর নিয়েছি। আর ছেলে ঘুমাচ্ছে, বেশি জোরে কথা বলা যাচ্ছে না। তো যা, তো দেখো বিছানার চাদর নিয়েছি, এই যে কাকা প্রসাদ খাট আমার খাটের মতোই। তো কেমন হয়েছে তোমরা বলো। আর সবটা খুললাম না, কারণ ছেলে নিয়ে আমি বেশি ভাঁজ করতে পারবো না। তারপরে চলো ব্লাউজ দেখাই। এই যে ব্লাউজটা কেমন হয়েছে, এই যে পিঠটা এরকম, যে একটা ফিতে আমার ছেলে আমি পরেছিলাম মাপ দেওয়ার জন্য, তো আমার ছেলে টেনে দিয়েছে, তো ফিতেটা খুলে গেছে, ফিতেটা লাগাতে হবে। তো কেমন হয়েছে বলো? এই যে এইগুলোর জন্য আমি আরও নিলাম ব্লাউজগুলো, এই যে এইগুলোর জন্য। তো সত্যি কথা বলতে ব্লাউজগুলোর হাত আছে, কিন্তু আমার ইচ্ছা আছে হাত লাগাবো না। তো এই ফার্স্ট টাইম এরকম ব্লাউজ নেওয়া, তো দেখবো কেমন লাগে পরতে। তো তোমাদের দাদাভাই কিন্তু পরতে নিষেধ করেছে, তো দেখা যাক শেষ পর্যন্ত পরতে দেয় কিনা। এই যে এটাও সেম সেম, ভালো হয়েছে, কেমন হয়েছে বলো, ঠিক আছে? আর এই যে এই গায়ের এই ব্লাউজগুলো ব্লাউজগুলো নিয়ে এসেছি, তো ছটা ছটা করে নিয়েছি, আর মার জন্য নিয়ে এসেছিলাম। আর এই যে এই একটা নিয়েছি। তো তোমাদের দাদাভাই বলছে এটা ভালো লাগছে নাকি আমাকে পরে, পিঠটাও বেশ ভালো। আর এই ব্লাউজগুলো সব দাম নিয়েছে দুশো টাকা করে, সত্যি বলেছি। তারপরে দেখো মেয়ের জন্য প্যান্ট নিয়েছি। এই যে আমার মেয়েও ফার্স্ট টাইম এরকম প্যান্ট পরেছে পরেছে মানে ও হট প্যান্ট বেশি পরে, তো জোর করে নিয়েছি ফ্রকের সাথে পরার জন্য। এইবার দেখো আমার ছেলে কেমন হয়েছে বলো। তো আমার ছেলেকে না জামা পরে খুব একটা ভালো লাগে না, আর এখন জামা পরার মতো বয়স ঠিকঠাক বুঝতে পারে না, তো ওকে মানে এগুলো সব ব্র্যান্ডেড, ঠিক আছে? এগুলো আমার ছেলের এই গেঞ্জিগুলো, এই যে ক্যারিতে পুরে রাখি। তারপরে এই যে এই একটা নিয়েছি, দেখো কালারগুলো কিন্তু খুব মিষ্টি মিষ্টি, একদম হালকা হালকা কালার। আর আমি বেশি ডিপ কালার পছন্দ করি না। এই যে প্যান্টের কালারটা দেখো কত সুন্দর। তো আরও বেশি বেশি করে বাজার করি জানো তো, এবছরে অত বেশি বেশি করে বাজার করতে পারিনি, একটু বছরের হাতটা। আর এই যে এটা নিয়েছি আমার দেওরের ছেলের জন্য। এই যে তো এটাকে ভালো করে ভাঁজ করতে হবে। আর এই যে এটা প্যান্ট, এটা তো খুব নরম গেঞ্জিগুলো জানো তো, এরকম নরম গেঞ্জি না হলে আমার ভালো লাগে না, প্রচণ্ড নরম। এই যে এটা নিয়েছি আমার শ্বশুরমশাইয়ের জন্য, ফুল পাঞ্জাবি আর সাদা প্যান্ট আছে। আর এই যে শাশুড়ি মায়ের জন্য একটা কাপড়। কেমন হয়েছে তোমরা বলো। দাঁড়াও ক্যাটলগটা, শাড়িটা নিয়েছে চারশো কুড়ি টাকা। এই যে ক্যাটলগটা দেখো। আর এরপর আছে আমার মেয়ের জামা দেখো, এ মানে অন্যবার ওর জন্য স্কার্ট মানে যদি দুটো তিনটে নিলে তিন চার রকম নেওয়া হয়, তো এইবার আমি মানে বেশি দিতে পারিনি বলে এই দেখো এটাও একদম হালকা কালার, একদম হালকা দেখে নিয়েছি। তো ওর পিসি বলছিল যে স্কার্ট নিয়েছে, তো ওই জন্য আমি দুটো ফ্রক নিয়েছি। তো আমার মেয়ের এই জামাটা নশো নশো দশ টাকা নিয়েছে। এই যে এই যে নশো দশ টাকা।
আর একটা নিয়েছি, এই যে এই কালার জামাটা আমার মেয়ে মানে এই ফার্স্ট টাইম পরছে। দেখো কেমন হয়েছে বলো, ভালো হয়েছে? তো সত্যি কথা বলতে কি, গরিব মানুষের বাজার কি বলো তো, তো ছোটো ছোটো স্বপ্নগুলো এইভাবে পূরণ করার চেষ্টা করি। আর আমার আমার মতে কি বলে বলো তো, নিজে মানে দু চার হাজার টাকা শাড়ি পরার থেকে সব বাড়ির জন্য বাজার করে নিয়ে আসা বেশি ভালো লাগে। সবাই পরবে, কম বেশি সবাই পরবে, সবাই ব্যবহার করবে। তো আমিও একটা শাড়ি নিয়েছি, তো তোমাদের এখন দেখাতে পারলাম না, কারণ শাড়িটা পাল লাগাতে দিয়েছি, সেই জন্য শাড়িটা দেখাতে পারলাম না। তো বন্ধুরা তোমরা বলো শাড়িটা কেমন হয়েছে। তো মার জামা প্যান্ট এগুলো ব্লাউজগুলো সব কেমন হয়েছে আমাকে কমেন্টে বলো। তো এখন ভিডিওটা রাখছি, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে আগামী ভিডিওতে। তো চল চলো টাটা।
গরিব বলে কি বাজার করবো না বলো? কম বেশি সবারই ইচ্ছা করে।
আমি যেমন তেমনভাবে করেছি, আর একজন যেমন তেমনভাবে করবে, ঠিক কি না? তো চলো টাটা।